স্যার, আপনি তো সেদিন বলেছেন স্যার যে
কি?
সময় না, তাড়াতাড়ি আমার আবার যেতে হবে। বলেন।
যাবেন স্যার?
হ্যাঁ, না, আজকের আমাদের যে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি আর পারচেজ কমিটিতে কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কতগুলি বিদ্যুৎ উপকেন্দ্র, আমরা বিদ্যুৎ উপকেন্দ্র, আর আপনারা জানেন জেনারেশন যাই হোক, উপকেন্দ্রগুলি যদি ফল্টি হয়, সিস্টেম ডিস্ট্রিবিউশন একটা মেজর, এবং দেশের প্রত্যন্ত কতগুলি জায়গায় সেটা অ্যাপ্রুভ করেছি। আর এলএনজি আনার জন্য আমরা বলেছি, তারপর সার এমওপি আছে, ইউরিয়া সার আছে, এগুলো আমরা অ্যাপ্রুভ করছি। এই মেজর এইগুলো আর কি আজকের।
আর কি পলিটিক্যাল কোনো আলোচনা হয়েছে এখানে?
না, পলিটিক্যাল পারচেস কমিটি থেকে আলোচনা
না, অনেক সময় তো আপনাদের অনেক কথা থাকে, অনেক
না, এখন আর বেশি কথা ওইসব জায়গায় বলা যাবে না, ওটা অলরেডি না হবে আজকে না।
এই তো তাহলে কথা হইছে জামসাম, ঠিক আছে।
আর তো কিছু পলিটিক্যাল হিসেবে মোটামুটি ইকোনমিক্স সেটা অর্থনৈতিক দিকটা মোটামুটি আমরা চেষ্টা করছি যতটুকু পারি কনসলিডেট করতে, আর রিফর্ম টিফর্মগুলো আমরা যতটুকু পারি সম্ভব করবো। আর একটা জিনিস আমরা দেখলাম না, ট্যাক্সের ব্যাপারে আমরা যতটুকু পারি ইউজ করছি, ট্যাক্স লয়ারদের এখন আমরা এসে দিয়েছি আর কি, তারা ওরা যেন তাড়াতাড়ি পারে, কারণ অনেক সময় দেখা যায় যেন অনেক লোক আছে ওই ফর্মটা ফিল আপ করতে পারে না, সামান্য ফি নিয়ে যদি করে দেয় তাদের জন্য সুবিধা হবে আর কি।
স্যার, বিভিন্ন
স্যার, মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল এখন বাংলাদেশে, মানে আপনারা কি আরো আমদানির আরো বাড়াচ্ছেন কিনা, তালিকাটা বাড়ছে কিনা, কি কি বাড়ছে স্যার?
আচ্ছা, না, এটা ডিপেন্ড করবে, এটা তো কমার্স মিনিস্ট্রি ডিপেন্ড করবে যারা কত ঘাটতিটা কমানোর জন্য কী কী আমদানি করতে পারে, সেটা মোটামুটি কিন্তু আমরা একটু কমফোর্টেবল পজিশন, আমাদের ঘাটতি তো খুব 7.8 বিলিয়নের মতো হতে ছিল, যেটা ভিয়েতনামে ছিল 125 বিলিয়ন। তা আমরা মোটামুটি নেওয়া আর কী কী সেটা ইমপ্লিকেশনটা কী হবে সেটা আমরা বসে এসে করবো।
স্যার, ওই আমদানির মূল্য তো স্যার বেশি হবে ন্যাচারালি, যেহেতু আমরা আমেরিকা থেকে আনবো।
কিছুটা হবে। আবার আপনার যেমন আমরা গম ব্যাপারে বলেছি, আমরা বলে একটু বেশি হবে, কিন্তু কোয়ালিটিটা একটু বেটার, প্লাস একটা সার্বিক সেটা যদি আমরা দেখি যে ওদের ট্যারিফটা তো আমরা অ্যাভয়েড করতে ডিফিসিটটা আমাদের কিছুটা দেশে লাগবেই আর কি।
স্যার, একটা বিষয় হলো যে বিভিন্ন গম রপ্তানি
স্যার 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 একটু জানতে চাই স্যার, তাতে করে ভোক্তাদের উপর কোনো প্রভাব পড়বে কিনা?
না না, ভোক্তাদের উপর আমরা তো এমনি তো সমস্ত কিছু ভোক্তাদের ব্যাপারে আমরা প্রাইস টাইসের ব্যাপারে ইস্যু করছি, আর অনেকটা টিসিবি বা অন্য অন্য ইস্যুগুলো তো আমরা এগুলো সব তো দিচ্ছি সাবসিডি,
স্যার,
স্যার
এখন তো আমরা অ্যামাউন্ট পারি
বেশি হলে তো স্যার ইনফ্লেশনে একটু প্রভাব পড়ার কথা।
এখনো পড়ে নাই ইনফ্লেশনটা। কারণ শোনেন, একটা জিনিস দেখবেন, ইনফ্লেশন আমরা যতই আমদানি করছি, সাপ্লাইটা ইউজ করছি, একটা মেজর প্রবলেম কিন্তু আপনার যেটা সে হোলসেল এবং রিটেল মার্কেটে ওরা তো অন্য বিয়ন্ড ইকোনমিক রেশনাল, এটা আপনারা নিজেই জানেন, দাম কমলে যে কমবে পৃথিবীর অন্য দেশে কিন্তু খুব কমই হয়। এই আপনার তবে আমাদের এখানে মোটামুটি কিন্তু একটু কিছুটা রেসপন্স আপনারা দেখছেন।
স্যার
আর রিসেন্টলি নন ফুড ইনফ্লেশনও কমেছে। এটা একটু আপনাদের সার্বিক দেখেন, আমি 10,000 টাকা বেতন পাই, আমরা খাবারও কিনবো, সাথে সাথে স্বাস্থ্য খরচ আছে, ট্রান্সপোর্ট, যদি ওইদিকে একটু কমে তো অসুবিধা কি? এখন আপনার লেখালেখি করছে ওইদিকে ফুড কি ফুড সেটা কমিল কিন্তু নন ফুড কমিল না। আরে লোকজন ফুডটা খায়, সাথে সাথে আবার বাড়ি ভাড়া দিতে হয় না, তা আপনার সার্বিকভাবে না, তবে ঠিক আছে, দুইটা কমলে বেটার হয়।
স্যার, একটা বিষয় হলো যে এই যে বিভিন্ন সেমিনারে অর্থনীতিবিদরা বলে যাচ্ছেন যে বাংলাদেশে বেকার সংখ্যা এমন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যা অর্থনীতিতে বিরাট প্রভাব পড়বে, নেগেটিভ প্রভাব পড়বে। এই ব্যাপারে আপনার বক্তব্য?
না, ওনার যেসব অ্যাডজেক্টিভ বিশেষণ ব্যবহার করেছে ওটার ব্যাপারে সেটা, তবে কোয়ান্টিটি ডেফিনেটলি কর্মসংস্থান একটা চ্যালেঞ্জ, কারণ কর্মসংস্থান হয় বেশিরভাগ তো প্রাইভেট সেক্টরে করে। যদি ব্যবসা যদি আপনার একটু মন্থর হয়ে যায় ডেফিনেটলি হিসেব পড়বে, সেটাতে আবার এফেক্ট করে ব্যবসা বাণিজ্যে আমরা কতটুকু সহায়তা দিচ্ছি, পলিসি সাপোর্ট দিচ্ছি, এটা কিছুটা একেবারে ওনার যে ভয়ঙ্কর বিশেষ মানে এপিডেমিক ভালো মনোযোগ আকর্ষণ করার জন্য এগুলো বলা, আমাদেরও মনোযোগ আকর্ষণের জন্য বলছে, আমরা কনসার্ন।
স্যার, ব্যবসায় কি স্যার মন্থর হয়েছে স্যার, আপনি কি মনে করেন?
অনেক আমরা ব্যবসাটা একেবারে এখন একটু বেটার হয়েছে। তাহলে তো আপনার দেখবেন আমাদের এনবিআর ট্যাক্স রেভিনিউ টেভিনিউ জানুয়ারি একেবারে এখন কিন্তু ট্যাক্স রেভিনিউ স্পিকিং আপ, আপনারা খোঁজ নেন। আর এনবিআর যেটা করছে ট্যাক্স ট্যাক্স ফাঁকি টাকি দিয়েছে, অনেক কিন্তু উদ্ধার হচ্ছে, এগুলো অনেক ট্যাক্স ফাইল এগুলো এখন উদ্ঘাটন করছে, সেই সময় নজরে সে হয়তো করে।
স্যার, এগুলো বিবেচনা নিয়ে কি সরকার কোনো বাড়তি কোনো উদ্যোগ বা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা?
কোনটার জন্য?
মানে এই যে এপিডেমিকের কথা বলছে বা বিশেষ
বেকারত্ব।
না, কর্মসংস্থান ডেফিনেটলি কর্মসংস্থান আমরা চেষ্টা করছি যে লোকাল প্রজেক্টগুলো যে আছে এগুলো তাড়াতাড়ি আমরা প্রজেক্ট, যেমন আজকে একটা করা হয়েছে আপনার হবিগঞ্জে একটা, ওখানে যদি আমরা প্রজেক্টটা যেটা দিলাম সেটা ডেফিনেটলি বেশিরভাগই হাইটেক টেকনিক ইউজ করবে না, রাস্তাটাকে আপনার কিছুটা সে সাবমার্জিবল রাস্তা করবে হবিগঞ্জে আপনার দু একটা জায়গায়, তো ওখানে তো আপনার কর্মসংস্থান হতেই হবে। তো ওই রকম কিছুটা আমরা চেষ্টা, আর সাথে সাথে ব্যবসা ওরিয়েন্টেড কর্মসংস্থান সবচেয়ে বেশি দরকার।
স্যার, এই যে এলএনজি আমদানি হচ্ছে, এটা নাকি সেই আমেরিকা থেকে বা ওই যে পিটার হাস যেই কোম্পানিতে এখন জব করতেছেন সেখান থেকে 1 লাখ কোটি টাকার নাকি এলএনজি কেনা হচ্ছে শুধু একটা কোম্পানি থেকে।
না না, আরে না, আপনি আজকে দেখেন আমরা তো সব ইন্টারন্যাশনাল প্রাইসগুলো কম্পেয়ার করে দেখি, সেটা এই আমেরিকা হোক, চায়না হোক, বা সৌদি আরবিয়া হোক, কাতার অবশ্য এখন বন্ধ চুপচাপ, অন্যগুলো আমরা করছি কম্পেয়ার করে করছি, এত সহজ না। আমেরিকা হলে আমরা দিয়ে দেবো, পিটার হাসকে আমরা জানি হতো, পিটার হাসকে কোথায় এর আগে এসেছিল কি জানি, আরে মরি কি জানি মরিয়ার্টি ছিল না, সেটা গার্মেন্ট, আমরা কি গার্মেন্ট ওখানে দিয়ে দিচ্ছি,
স্যার, সার কেনা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে স্যার, যে একটা কোম্পানিকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে।
সেগুলো আমার দৃষ্টিতে আছে, আমরা দেখছি।
এগুলো কি সত্য স্যার? তদন্ত করছে?
না না, আমরা চট করে আপনারা বললেন, আমরা এগুলো এটা আমি দৃষ্টি আকর্ষণ করে অলরেডি বলছি, এটা আমি।
ইনকোয়ারি করা হচ্ছে কি স্যার? মানে এটা কি তদন্ত হচ্ছে কিনা, সরকার দেখছে কিনা?